রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে কি বোঝানো হয়? যেমন রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে ওভারটেক করা যাবে না। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিবেন। দেখা হবে আবার নতুন ভিডিওটিতে। ধন্যবাদ। রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে কি বোঝানো হয়? যেমন রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে ওভারটেক করা যাবে না। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিবেন। দেখা হবে আবার নতুন ভিডিওটিতে। ধন্যবাদ। রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে কি বোঝানো হয়? যেমন রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে ওভারটেক করা যাবে না। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিবেন। দেখা হবে আবার নতুন ভিডিওটিতে। ধন্যবাদ। রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে কি বোঝানো হয়? যেমন রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে ওভারটেক করা যাবে না। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিবেন। দেখা হবে আবার নতুন ভিডিওটিতে। ধন্যবাদ। রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে কি বোঝানো হয়? যেমন রাস্তার মাঝখানে অখন্ডিত সাদা লাইন দিয়ে ওভারটেক করা যাবে না। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিবেন। দেখা হবে আবার নতুন ভিডিওটিতে। ধন্যবাদ।